যত চেষ্টাই করা হোক, একটা সচ্চরিত্র মানুষের চরিত্র হনন করা খুবই কঠিন। চরিত্র হনন করতে চাইলে কিছুটা সুযোগ দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, কোনো অসৎ উদ্দেশ্যে যদি কেউ চরিত্র হনন করতে চায় তাহলে যে চাইছে সে ধরা পড়ে যাবে। আমি সহজভাবে উদাহরণ দেই। সাধারণত উপদেষ্টা কি মোটরসাইকেলের পেছনে চড়েন? চড়েন না। যখন অভিযোগ উঠল যে তিনি মোটরসাইকেলের পেছনে চড়েন, তিনি স্বীকার করলেন যে চড়েন এবং নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যান। উপদেষ্টা হবার পর তো কিছু ডেকোরাম আছে, তাহলে উনি নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে মোটরসাইকেলের পেছনে চড়ে চড়ে যান, মানে চলে চলে যান। তো সেখানে যখন তিনি যান, তার গানম্যান কি পেছনে মোটরসাইকেলে থাকে, কিংবা তাকে যারা নিরাপত্তা দেন তারা কি একাধিক মোটরসাইকেলে তাকে ফলো করেন? বিকেল সন্ধ্যা কিংবা রাতে তার বাড়িতে তাকে খাবার দেওয়ার মতো কেউ থাকে না, কিন্তু তার সঙ্গে যারা থাকেন সেই নিরাপত্তা তো তার সঙ্গে থাকতেই হবে। তাহলে তারাই তো যথেষ্ট তার জন্য খাবার সংগ্রহ করে দেওয়ার জন্য অথবা খাবার দিয়ে দেওয়ার জন্য। ফলে এইখানে কিন্তু কিছু যুক্তির ফাঁক ফোকর আছে। এবং তিনি কিছুদিন আগে যে উপদেষ্টা এটা বলেছেন, তিনি কিছুদিন আগে সশস্ত্র কিংবা অর্ধ সশস্ত্র অবস্থায় এয়ারপোর্টে গিয়েছিলেন, তার গুলির ম্যাগাজিন আছে, এটা তিনি স্বীকারও করেছেন যে তার আছে। উনি কি নীলা মার্কেটে যাওয়ার সময় নিজের বন্দুক নিজে বহন করেন, বন্দুক সহ যান? এয়ারপোর্টে তো যান, সেটা তো আমরা জেনেছি। তাহলে এই বন্দুক তিনি কোথায় রেখে যান? ওয়েস্টার্নে তো বন্দুক নিয়ে ঢোকা নিষেধ, কেননা ওয়েস্টার্নে ঢোকার সময় মেটাল ডিটেক্টর দিয়ে চেক হয় এবং ব্যাগ সহ সব কিছু চেক হয়। তখন কি তিনি বন্দুকটা বাইরে রেখে ঢোকেন? তাহলে মানুষ অনেক প্রশ্ন করবে। ফলে তিনি নিজেই চরিত্র হননের সুযোগ দিয়েছেন। এবং তার মধ্যে আরও প্রশ্ন উদিত হয়েছে, যেমন অপু ধরা পড়েছে, অপুর একটা ভিডিও এসেছে, বলা হচ্ছে যেটা চরিত্র হননের চেষ্টা। অপুর স্ত্রীর সঙ্গে কি অপুর যোগাযোগ হয়েছে? অপুকে গিয়ে সবকিছু স্ত্রীকে বলে? অপুর স্ত্রী জানলো কিভাবে যে অপুকে জোর করে ধরে নিয়ে গিয়ে বক্তৃতা দেওয়ানো হচ্ছে কিংবা ভিডিও করা হচ্ছে? অপুকে ওইখান থেকে স্ত্রীকে ফোন করে জানাতে পেরেছে? এত নিশ্চিতভাবে অপুর স্ত্রী বলতে পারে কিভাবে? মানুষ প্রশ্ন করবে।
News Vision Digital Multimedia.